প্রত্যেক গার্জেনের একটাই কোশ্চেন ছিল কি আমরা কি করে ক্লাসটাকে জয়েন করব। প্রত্যেকটা গার্জেনের একটাই প্রবলেম ছিল কি স্যার আমরা ক্লাস জয়েন করে নিচ্ছি, কোনোভাবে আমাদের কলটা কেটে যাচ্ছে, আবার আমরা ওটাকে জয়েন করতে পারতেছি না মিটে। তারপরে কি হচ্ছে, কারো কারো ফোন এসে যাচ্ছে, মিটটা কেটে যাচ্ছে, তারপরে ওরা জয়েন করতে পারতেছে না। তো এগুলো কিছু প্রবলেম অনেকই গার্জেনের ছিল, সেই জন্য আমি একটা ছোটো ভিডিও বানিয়ে দিচ্ছি, তাদের থেকে ওদের মানে প্রবলেমটা সলভ হয়ে যায়, ঠিক আছে। তো সবথেকে প্রথমে যখন স্কুল থেকে কোনো কোড পাঠানো হয় তখন কি করতে লাগবে, কোডটাকে তোমাদেরকে ওপেন করতে লাগবে। যখন কোডটা স্কুল থেকে আসছে হোয়াটসঅ্যাপে, জাস্ট ওটাকে ক্লিক করবা, মিটে যাবা, মিটে যাওয়ার পরে ওটাকে জয়েন করে নিবা, ঠিক আছে। জয়েন করার পরে কি হচ্ছে, আমরা নিজে নিজে ক্লাসের ভিতরে এসে গেছি
ক্লাসের ভিতরে এসে গেছি।
আর ভালো করে ক্লাসটা আমরা করতে পারতেছি, ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছে না। তারপরে কি হয়, কারো কখনো কোনো টাইমে কোনো ফোন এসে যাচ্ছে না, তো বাচ্চার হাত থেকে আগে দেখে নাও কি কোনো মানে স্টুডেন্টের হাত থেকে ফোনটা লেগে কেটে যাচ্ছে। তারপরে বলতেছে কি আমরা গার্জেনরা বলতেছি কি আমরা লিঙ্কে যাই, ক্লিক করতেছি, তারপরে মিটে যাচ্ছি আর আমাদের ক্লাসটা জয়েন আছে, you are already in call লেখা আছে আর এটা আমরা জয়েন করতে পারতেছি না। তখন তোমাদেরকে কি করতে হবে, উপরে দেখো একটা ব্লু লাইট ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পারতেছো? অনগোয়িং কল 0.33 সেকেন্ডের দিকে একটা কল অনগোয়িং চলছে, মানে ভিডিও কলে তুমি আগের থেকে আসো ক্লাস করতেছো লেকিন দেখতে পারতেছো না। তখন কি করতে হবে, জাস্ট ওইটার মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমরা ক্লাসের ভিতরে আবার এন্টার নিয়ে নিবা আর ভালো করে ক্লাসটাকে অ্যাটেন্ড করে করতে পারবা, ঠিক আছে, সেটার মধ্যে আর কোনো প্রবলেম হচ্ছে না। তো এটা হয়ে গেল। নেক্সট প্রবলেম আছে, কোনো ফোন এসে যাচ্ছে, ক্লাস চলছে তখন কোনো ফোন এসে গেল আর কাইটে গেল আর আমরা জয়েন করতে পারতেছি না। তখন কি, যখন কোনো ফোন আসবে তো নিজে নিজে তোমার এটা ক্লাসটা কেটে যাবে, ঠিক আছে। তখন কি করতে লাগবে, তোমাদেরকে আবার হোয়াটসঅ্যাপে আসতে লাগবে আর Google meet code যে স্কুল থেকে পাঠানো হয়েছিল সেটার মধ্যে আবার ক্লিক করতে লাগবে। ক্লিক করলে আবার মিট ওপেন উইথ কিসের থেকে ওপেন করতে চাও, তো মিট অপশানে যাবা। মিট অপশানে গিয়ে আবার তোমরা ক্লাসে এন্টার নিতে হবে সেমভাবে যেরকম আগে ছিল, সাউন্ড আর ভিডিওটা অফ করবা আর ক্লাসকে নিবা, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা ক্লাসটাকে জয়েন করতে পারবা আর ভালো করে ক্লাসটা করতে পারবা, কোনো প্রবলেম হবে না। তো এই দুই তিনটা প্রবলেম ছিল গার্জেনদের আর স্টুডেন্টদের, সেটাকে আমি এই ছোটো ভিডিও বানায় একটা সলভ করার চেষ্টা করছি। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করুন আর নিচে সাবস্ক্রাইব বাটন যে আছে সেটাকে অবশ্যই প্রেস করুন, যেরকম কি আমি এরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আরও আসতে পারি, ঠিক আছে। তো আজকের জন্যে ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।